আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আইকে হেভেন পথ একাডেমি থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বরাবরের মতো একটা নতুন একটা ক্লাস নিয়ে হাজির হলাম। আজকে আমরা সপ্তম শ্রেণীর অঙ্ক করব 2.1, ঠিক আছে? আসুন দুইটা অঙ্ক করব আমরা 2.1 এর প্রবলেম নম্বর 1 এবং প্রবলেম নম্বর 2, প্রবলেম নম্বর 3, দুইটা সমাধান করব। দুইটা প্রবলেম থেকে দুইটা অঙ্ক করব। আশা করি দুইটা অঙ্ক যদি ভালো করে বুঝি, এখানে আরো কিছু HW থাকবে, HW মানে হোমওয়ার্ক থাকবে। তো সেই হোমওয়ার্ক গুলা যদি আমরা যে অঙ্ক দুইটা করবো সেই অঙ্ক দুটো যদি বুঝি, হোমওয়ার্ক আমরা যেটাই দিই না কেন, পরীক্ষাতে যেটাই আসুক না কেন, আমরা সেগুলো পারবো। এবং এগুলো শুধু এই ক্লাসের জন্য না, সবসময় করতে হবে, সবসময় লাগবে। সো আসুন শুরু করি। প্রথম প্রশ্নটা কি বলতেছে, 2 এর 1 নম্বর প্রশ্নটা বলতেছে কি, নিচে ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি দেওয়া আছে, সমানুপাত তৈরি কর। সমানুপাত বলছে, সমানুপাত মানে কি? সমানুপাত, সমানু মানে বোঝাই যাচ্ছে, প্রশ্ন থেকে বোঝা যাচ্ছে সমান, দুইটা জিনিস হবে, দুইটা রাশি আমরা বের করবো, দুইটাই হবে সমান, ঠিক আছে? দুইটা রাশি সমান হবে, এই জন্য বলছি কি সমানুপাত। তাহলে প্রশ্ন কি দেওয়া আছে 6 এবং 24, তার মানে এখানে দুইটা আমাদের দেওয়া আছে, আর দুইটা রাশি, একটা রাশি আমরা বের করবো যেটা তৃতীয় এবং চতুর্থ, দ্বিতীয় এবং তৃতীয় রাশি হবে। সো দুইটা রাশি আমাদের, অর্থাৎ এটা হচ্ছে প্রথম রাশি, এটা চতুর্থ রাশি। তাহলে আমাদের কাজ হচ্ছে দ্বিতীয় এবং তৃতীয় রাশিটা খুঁজে বের করা, ঠিক আছে? তাহলে আসুন আমরা এখানে শুরু করি। ক নম্বর অঙ্কটা বলছি কি দেওয়া আছে, প্রথম রাশি দেওয়া আছে, দেখেন প্রশ্নের মধ্যে দেওয়া আছে 6, তৃতীয় রাশি দেওয়া আছে 24। তাহলে আমাদের কাজটা কি, এটার জন্য একটা আমরা সূত্র তৈরি করব। সূত্রটা কি হবে, মধ্য রাশি স্কয়ার, মধ্য রাশি স্কয়ার, অর্থাৎ মাঝখানে যে দুইটা রাশি আমরা বের করবো সেই দুইটা রাশির ক্ষেত্রে সূত্র হবে কি মধ্য রাশি স্কয়ার is equal to প্রথম রাশি ইনটু তৃতীয় রাশি, প্রথম রাশি ইনটু তৃতীয় রাশি। তাহলে এখানে প্রথম রাশি আমাদের দেওয়া আছে, তৃতীয় রাশি দেওয়া আছে, তাহলে প্রথম রাশি দেওয়া আছে কত 6, তৃতীয় রাশি দেওয়া আছে 24। তাহলে আমাদের সূত্র থেকে আমরা অলরেডি পেয়ে গেলাম মানগুলা। তাহলে মধ্য রাশি স্কয়ার এটা থাকবে সমান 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 সমান, প্রথম রাশি পাইছে কত 6, সেই জন্য হবে 6, তৃতীয় রাশি দেওয়া আছে কত 24, লিখলাম 24। তাহলে মধ্য রাশি স্কয়ার, মধ্য রাশি স্কয়ার স্কয়ার বসে যাবে। এখানে একটা কথা, সমান সমান একটা লাইনে কখনো দুইটা সমান সমান হয় না, সেই জন্য আমরা এখানে বা দেব। একটা লাইনে দুইটা সমান সমান কখনো হবে না, সেই জন্য হবে বা অথবা সমান সমান দিয়ে এরকম একটা গ্রেটার দেন একটা চিহ্ন দিয়ে দেব, অর্থাৎ একটা লাইনে কখনো সমান সমান হবে না, দুইটা সমান সমান হবে না, সেই জন্য এখানে আমরা দেব বা। তাহলে মধ্যরাশি স্কয়ার সমান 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 6 দিয়ে যদি আমরা 24 কে গুণ করি আসবে 144, 6 দিয়ে 24 কে গুণ করলে পাবো আমরা 144। মাথায় রাখতে হবে শুধু ক্লাস 7 এর জন্য না, প্রত্যেকটা ক্লাসেই এগুলো সামনে গেলে আরো বেশি লাগবে। সেটা হচ্ছে যে স্কোয়ার ওঠানোর জন্য সবসময় স্কোয়ার ওঠানোর জন্য আমরা বর্গমূল করব, অর্থাৎ স্কোয়ার যে কথা বর্গমূল এবং স্কোয়ার দুইটাকে কাটা যায়, সেই জন্য এই রুট এবং বর্গ একই কথা। অর্থাৎ যেখানে রুট আছে সেখানে আমরা স্কোয়ার করব, যেখানে স্কোয়ার আছে সেখানে আমরা রুট করতে পারবো। তাহলে এইখানে যেহেতু স্কোয়ার আছে সেজন্য আমরা এটাকে রুট করব। তাহলে এইখানে রুট করছি আমরা, এইখানে রুট করছি, তাহলে দেখেন এই রুটে এবং বর্গে কাটা থাকলো মধ্যরাশি, মধ্যরাশি সমান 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 এই 144কে যদি আমরা রুট করি অর্থাৎ ক্যালকুলেটরে যদি 144 ওঠায়, এরপর যদি আমরা এরকম একটা চিহ্ন পাবো, এই চিহ্নতে যদি আমরা প্রেস করি তাহলে অটোমেটিক্যালি রেজাল্ট আমরা পেয়ে যাব 12, অর্থাৎ 12 গুণন 12, এই দুটার মানে হচ্ছে 12 গুণন 12 ইজুকাল টু হচ্ছে 144, অর্থাৎ একই সংখ্যা, ঠিক আছে। তাহলে আমরা 144 যদি রুট করি তাহলে পাবো আমরা 12, ঠিক আছে। তাহলে আশা করি অঙ্কটা শেষ। তাহলে নির্ণয় ক্রমিক সমানুপাত হবে, আগে বলছে সমানুপাত মানে দুইটা রাশি, তাহলে দেখেন 6 আমাদের দেওয়া ছিল, 24 চতুর্থ রাশি আমাদের দেওয়া ছিল, আর যেটা পাইছি সেটা হবে দ্বিতীয় এবং তৃতীয় রাশি, তার মানে এটা হচ্ছে দ্বিতীয়, এই হচ্ছে তৃতীয়, একই রাশি দুইখানে হবে, ঠিক আছে। তাহলে এই অঙ্কটা যদি আমরা বুঝে থাকি তাহলে আমাদের HW, হ্যাঁ HW কি থাকবে, এই অঙ্কগুলা যদি আমরা করে ফেলবো, দেখে নেন এই অঙ্কগুলো আমরা করে ফেলবো, যদি না বুঝি অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো সলিউশন করে দেওয়ার জন্য। আশা করি এই অঙ্কটা যদি আমরা বুঝি তাহলে এই অঙ্কগুলো করতে পারবো। জাস্ট একটা সূত্র মনে রাখলে হয়ে যাবে, মধ্য রাশি স্কোয়ার is equal to প্রথম রাশি ইন্টু তৃতীয় রাশি। এবার আসেন প্রবলেম নাম্বার 3-এ চলে যাই। 3 নাম্বার বলতেছি শূন্যস্থান পূরণ করো, হ্যাঁ শূন্যস্থান পূরণ করো। ক নাম্বার বলছি কি 11 দেওয়া আছে, 25 দেওয়া আছে, এরপরে একটা গ্যাপ দেওয়া আছে, এরপরে 50, তার মানে কি এটা হচ্ছে প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি, এটা তৃতীয় রাশি আমাদের বের করতে বলছে, এটা হচ্ছে চতুর্থ রাশি। তাহলে খেয়াল করেন প্রথম দ্বিতীয় সেম আগের অঙ্কের মতো এখানে আমাদেরকে একটা রাশি দেওয়া নাই, সেই রাশিটা আমরা খুঁজে বের করব। তাহলে অলরেডি আগেরটা তো দুইটা রাশি দেওয়া ছিল, হ্যাঁ সমানুপাত বলছিল, আর এখানে আমাদের যে কোনো একটা রাশি, চারটা রাশি অলরেডি দেওয়া, এখানে আমরা চারটা রাশি বের করছি, এখানে তিনটা রাশি দেওয়া আছে, একটা রাশি নাই, সেই রাশিটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা লিখবো কি যে দেওয়া আছে সেম আগের মধ্যে যেটা দেওয়া আছে, এটা হচ্ছে প্রথম রাশি, এখানে দেওয়া আছে 11, দ্বিতীয় রাশি দেওয়া আছে 25, চতুর্থ রাশি দেওয়া আছে 50। তাহলে তিনটা রাশি দেওয়া আছে, আমাদের দরকার কি তৃতীয় রাশিটা। তাহলে এখানে আমরা তৃতীয় রাশিটা এখন আমরা বের করব। তাহলে সেম আগের মতো একটা সূত্র লিখবো, সূত্রটা কি প্রথম রাশি ইন্টু চতুর্থ রাশি, দ্বিতীয় রাশি ইন্টু তৃতীয় রাশি, অর্থাৎ প্রথমটা শেষেরটা আর মাঝখানের দুইটা। যেহেতু এখানে আমরা দ্বিতীয় এবং তৃতীয় বের করছিলাম, সেম একইভাবে এখানে দ্বিতীয় তৃতীয় ঠিক থাকবে, প্রথমটা শেষেরটা হবে। এইবার আমাদের যদি এই কথাটা মনে রাখতে পারি, এই লাইনটা হচ্ছে ভেজালটা করবে, এই লাইনটা মনে রাখলে পরের লাইনগুলো খুব ইজি ক্যালকুলেটরের কাজ। ওকে, তাহলে আসেন প্রথম রাশি, প্রথম রাশি কি দেওয়া আছে আমাদের, দেওয়া আছে প্রথম রাশি 11, তো প্রথম রাশি মান লিখলাম 11। চতুর্থ রাশি আমাদের দেওয়া আছে 50, তো চতুর্থ রাশি মান লিখলাম 50, সমান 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 সমান। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি আমাদের কত দেওয়া আছে, দ্বিতীয় রাশি দেওয়া আছে এই যে 25, তো লিখলাম আমরা 25। তৃতীয় রাশি আমাদের দেওয়া নাই, তৃতীয় রাশি যেহেতু দেওয়া নাই সেহেতু আমরা তৃতীয় রাশি বসাই দিলাম। ওকে, এইবার যে কাজটা করব, এর আগে আমরা অনেকবার অনেক সবগুলা ক্লাসেই বলছি যে আমরা পাশ চেঞ্জ করব, ডান পাশেটা বাম পাশে, বাম পাশেটা ডান পাশে, পাশ সংখ্যা সারা জীবন ওই পাশে। সেই জন্য যেহেতু এখানে তৃতীয় রাশি আছে, এই জিনিসটাকে আমরা এই পাশে নিয়ে আসবো, এই পুরা সেটটাকে আমি ওই পাশে নিয়ে যাব। তাহলে 25 ইন্টু তৃতীয় রাশি আছে, এখানে আনলাম 25 ইন্টু তৃতীয় রাশি, আর এই পাশে আছে 11 11 50 50। আশা করি এই লাইনটুকু বুঝতে পারছি। হ্যাঁ, এরপরে যা আছে তাই দ্বিতীয় 25 গুণন তৃতীয় রাশি যা আছে তাই রাখলাম, সমান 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 11 দিয়ে 50 কে গুণ করলে আসবে 550। এটা ক্যালকুলেটরের কাজ, এখানে না বোঝার আশা করি কিছু নেই, ঠিক আছে। এটা যেটা আমরা গুণ করে দিলাম 550। এইবার যেটা করব, সবসময় শুধু এই অঙ্কের জন্য না, সারা জীবন পাটিগণিত করি, বীজগণিত করি, যে অঙ্কই করি না কেন, ত্রিকোণমিতি পরিমিতি যে অঙ্কই করি না কেন, আমরা পাশ চেঞ্জ করলে ওই পাশে গিয়ে অবশ্যই স্থান চেঞ্জ হয়ে যাবে। পার্শ্ব পরিবর্তন করা মানে চিহ্ন চেঞ্জ বা জায়গা পরিবর্তন হয়ে যাবে। উপরে থাকলে নিচে, নিচে থাকলে উপরে, গুণ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে সরি গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ, যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, কিছু একটা হয়ে যাবে। সো এইখানে যেহেতু 25 আছে, গুণনে যেহেতু গুণন চিহ্ন, হ্যাঁ, এটার সাথে এটা যেহেতু গুণন আছে ওই পাশে গিয়ে হয়ে যাবে ভাগ, আর তৃতীয় রাশি তৃতীয় রাশি, ঠিক আছে। তাহলে তৃতীয় রাশি 25 দিয়ে যদি আমরা 550 কে, এটা ক্যালকুলেটর কাজ, কাটাকাটি করেন, ভাগ করেন, ইচ্ছে এটা দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে পাবো 22। তাহলে খেয়াল করেন তৃতীয় রাশি আমরা পেয়ে গেলাম 22। তাহলে এই শূন্যস্থানে এখানে আমরা লিখে দেবো কত, 22। তাহলে আনসার লিখবো কি, যে 25 11 11 দেওয়া আছে 25, খালি ঘরে লিখবো 22 আর হচ্ছে 50। আশা করি বোঝা গেছে। যদি এই সূত্রটা মনে রাখি বাকিগুলো ক্যালকুলেটর কাজ কঠিন হওয়ার কথা না। এবার আমাদের এইচ ডাব্লিউ কি থাকবে, এইচ ডাব্লিউ থাকবে 7 স্ট্রোক একটা খালি ঘর সেকেন্ড। এখানে ছিল তৃতীয়টা খালি ঘর ছিল 3 নম্বর রাশিটা, এখানে এই প্রশ্নে খালি ঘর আছে দ্বিতীয়টা, এরপরেরটা আছে চতুর্থটা, এরপরে তৃতীয়টা, এরপরে প্রথমটা। সো চারটা অঙ্ক আছে। এই অঙ্কটা যদি আমরা বুঝি এই চারটা অঙ্ক আমরা পারবো, ঠিক আছে, কোনো ভেজাল হওয়ার কথা না। আশা করি আমরা যদি এই দুইটা সূত্র যদি মনে রাখি এই অঙ্কগুলো খুব ইজিলি পারবো। ধন্যবাদ সবাইকে।